জমা দেওয়া হলো না কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। প্রাইমারির ক্ষেত্রে এখনো লিঙ্ক জমা দেওয়া হচ্ছে না কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। বেকার যুবক যুবতীদের জীবনে ছিনিমিনি খেলা হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। ইনকলাব। সিপিআইএম।
কমরেড ও বন্ধুগণ, আমরা সিপিআইএম বারাসাতের কাছে এরিয়া কমিটির পক্ষ থেকে আজকে তাৎক্ষণিকভাবে এই মিছিল আমরা করলাম।
সামনে দিয়ে লাইট ধর।
আমাদের বর্তমান রাজ্য সরকার চূড়ান্ত অপদার্থ তারা প্রমাণ করলেন। 26,000 চাকরি সুপ্রিম কোর্টের রায় বাতিল হয়েছে এই রাজ্য সরকারের অপদার্থতার কারণে।
হচ্ছে?
কারণ সিবিআই এবং কোর্ট আগেই বলেছিল যে যোগ্য অযোগ্য তারা বাছাই করুন আপনারা, কিন্তু আমরা দেখেছি চাকরি টাকার বিনিময়ে বিক্রি হয়েছে রাজ্যে দাঁড়িয়ে, এবং এটা সকল প্রমাণিত আজকে।
হয়নি তো। হচ্ছে না তো।
এবং আজকে আপনি দাঁড়িয়ে নেতাজি ইন্ডোরে বলছেন যোগ্য যারা তাদেরকে নিয়ে মিটিং করছি, কিন্তু যখন বাছাই করার কথা ছিল সরকার, তখন দাঁড়িয়ে আমরা দেখেছি তারা সেই ব্যবস্থার দিকে তারা যায়নি কখনোই। এর মধ্য দিয়ে যারা যোগ্য আর ঘুষ দিয়ে কোটি কোটি টাকা যে তোলা আদায় করা হয়েছে, এটা পরিষ্কারভাবে প্রমাণিত হয়েছে। সে কারণে আমরা দাঁড়িয়ে এই অপদার্থ রাজ্য সরকার, তার বিরুদ্ধে এই যে যোগ্য যারা চাকরি হারালেন তাদের প্রতি আমরা সমব্যথী, আর অযোগ্য
নিচে দেখ তাহলে, নিচে দেখ, নিচে দেখ।
লাইট ঢুকে যাও ওখান থেকে।
যারা ওএমআর শিটে কোনো নাম্বার না পেয়ে যারা চাকরি পেয়েছেন পেছনের দরজা দিয়ে ঘুষ দিয়ে তৃণমূলের নেতারা বিভিন্ন জেলা স্তরে বা মহকুমা স্তরে তারা চাকরি বিক্রি করেছে।
ওই তো লাইট, ওই তো লাইট।
আমরা ধিক্কার জানাই। সেই কারণে দাঁড়িয়ে এই লড়াই আমাদের চলবে এবং এই রাজ্য সরকারকে জবাবদিহি করতে হবে, মুখ্যমন্ত্রীকে দায় গ্রহণ করতে হবে, মন্ত্রিসভাকে দায় গ্রহণ করতে হবে।
বাইট পারবি না পরে ওই হয়ে গেছে।
আগামী দিনে সেই দাবিতে আরো বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলব গোটা রাজ্য জুড়ে সিপিআইএম বামফ্রন্টের নেতৃত্বে।
বাইট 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 না বলে বাইট করবে না।
আজকে আমরা প্রাথমিকভাবে এই মিছিল আমরা করলাম এবং এই রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি আমরা দাঁড়িয়ে, এবং তারা সঠিক পথ অবলম্বন করুন।
দাঁড়া দাঁড়া,
আমরা এই দাবি আরো করছি, আগামী দিনে বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলব। আজকে যারা মিছিলে অংশগ্রহণ করেছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে আরো বড় লড়াইয়ের প্রস্তুতি আমাদের গ্রহণ করতে হবে।
কি শুরু করেছে?
আমাদের কর্মসূচি আমরা এখানেই শেষ করলাম।
নে নে নে, কট। গেল কট কোথায়?
এই কট কোথায়?
আমি সাউন্ড নিচ্ছি, আমি সাউন্ড।
দে না, আমাকেও একটা দে, ধরবি। সাম্যকে দে, ধরবে।
সামনে পাঁচটা ধরতে পারবে একবারে?
হ্যাঁ। আকাশ ধরে দে তো, আকাশকে দে। আকাশ, বোমগুলো ধর দিকে।
আপনি পুলক কোথায়?
দাঁড়া, দাঁড়া।
দাঁড়া, আমি
আমাদের আজকে কর্মসূচি ছিল গত যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, সেই রায়ের পরিপ্রেক্ষিতে 26,000-এর উপরে শিক্ষক, অশিক্ষক, কর্মচারীদের চাকরি চলে গিয়েছে। এবং সম্পূর্ণ আমরা মনে করি যে এখানকার সরকার তার অপদার্থতার জন্য এবং তাদের যে বেআইনি যে কাজ, দুর্নীতিমূলক কাজ, সেই কারণে এই চাকরি চলে গিয়েছে। কারণ যোগ্য অযোগ্যর যে তালিকা, তারা এখনও পর্যন্ত প্রায় 22 সাল থেকে 3 বছর পর্যন্ত, 3 বছর হয়ে গেল, তারা এখনও পর্যন্ত কোর্টে তারা সাবমিট করতে পারেনি। এবং এটা জানে যে কারা যোগ্য, কারা অযোগ্য। এবং এর আগেও আপনারা দেখেছেন, হাইকোর্টেও যখন প্রশ্ন উঠেছিল যে তোমরা অযোগ্য তালিকা দাও, তখনও তারা এই তালিকা পেশ করতে পারেনি। তার ফলে এতগুলো মানুষ আছে বিপন্ন, বিশেষত যোগ্য যারা মানুষ, এখানের মধ্যে অনেক যোগ্য শিক্ষক আছে যারা আসলে তাদের চাকরি প্রাপ্য এবং তারা নিজস্ব ডিগ্রির উপর দাঁড়িয়ে, পরীক্ষার উপর দাঁড়িয়ে তারা এই চাকরিতে ঢুকেছে, তারা আজকে এই শিকার হচ্ছে। তার ফলে আমরা গোটা পশ্চিমবাংলায় আমরা বামপন্থী দলের পক্ষ থেকে, সিপিআইএমের পক্ষ থেকে এই অপদার্থ মুখ্যমন্ত্রী এবং দুর্নীতিবাজ মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে আমরা আওয়াজ তুলেছি এবং সেই উপলক্ষে আজকের এই মিছিল আমরা সংগঠিত করেছি।
রাজ্যের মুখ্যমন্ত্রী আজ চাকরি প্রার্থী চাকরি হারা তাদের নিয়ে আজকে বৈঠক করেছেন এবং তাদেরকে আশ্বাস দিয়েছেন যে পুনরায় ভলেন্টিয়ারি সার্ভিস দেওয়া দিতে এবং রাজ্য এই নিয়ে যাবে এবং যোগ্য অযোগ্য প্রার্থী বাছাই করবে। কি বলবেন?
প্রথম কথা হলো, যোগ্য অযোগ্য প্রার্থী বাছাই করার বিষয় যদি থাকতো, প্রকৃতপক্ষে ওদের ইচ্ছা যদি থাকতো, তাহলে 22 সালের পরেই করতে পারতো। যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে যখন এই বিষয়টা উঠেছিল, তখনই তারা এই জিনিস তারা পেশ করতে পারতো, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে করেনি, পূর্বেও করেনি, এখনও করেনি। তার ফলে তারা অত্যন্ত অযোগ্যদের সুযোগ করে দেওয়ার জন্য তারা আজকে এই ধরনের কাজ করেছে। তার ফলভোগী হচ্ছে যোগ্য প্রার্থীরা। তার ফলে আজকে মুখ্যমন্ত্রী যাই বলুক না কেন, আজকে সেটা বাগাড়ম্বরে পরিণত হচ্ছে। দুর্নীতির শিকলটাকে আরও পাকাপোক্তভাবে বেঁধে দেওয়ার জন্য সেই কাজ উনি সংগঠিত করেছেন।
আপনার নাম এবং পরিচয়।
দেবব্রত বসু, সিপিআইএম এর জেলা কমিটির সদস্য।
তুই ফেলছে না, তুমি বলতে পারো।